সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট। আমরা জামালপুরের পিকনা হাট থেকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী মিডিয়াম সাইজের ষাঁড় বাছুর কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই পাশে দেখি চাচা আছে, একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছি ভালোই, আল্লাহ দিলে।
এগুলো কয়টা নিয়ে আসছেন কাকা?
তোর আছি 20টা।
20টা। বেচা বিক্রি করছেন?
হইতাছে।
হইতেছে। তো এই লাল গরুটা চাচা কত চাওয়া? লালটা, এই যে এই লালটা কাকা, লালটা, এই যে এই লালটা
তাইলাম 45।
45 চাওয়া। আজকে কেমন দাম দিতেছে কাকা একটু বলবেন?
40 42।
40-42। ভাইয়া এই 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 জোড়াটার কত দাম চাইছিলেন ভাইয়া? এই জোড়াটার
জোড়া দাম ছিলাম
1 লাখ, 1 লক্ষ টাকা দাম চাওয়া এই জোড়াটার। দেখেন, দেখি ভাইয়া আজকে কেমন দাম পাইলো। ভাইয়া কত দাম পাইলেন আজকে জোড়াটার?
80,000।
80,000। 80,000 টাকা দাম পাইতেছে এই এক জোড়াটার। 40,000 টাকা পার পিস। আমরা পেছন থেকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আসলেই আজকে কিন্তু জামালপুর জেলার পিকনাহাটে কিন্তু প্রচুর আমদানি আছে। দেখেন এই পাশে লটকে লট গরু, এই পাশেও কিন্তু লটকে লট গরু আছে। আমরা আপনাদেরকে সিঙ্গেল গরু সহ লটের গরু আমরা আপনাদেরকে দাম জানাবো, কি সকল দামে এই গরুগুলা বেচা বিক্রি হচ্ছে। ভাইয়া এটা কত দাম চাইছিলেন ভাই?
65 চাই।
65। কেমন দাম দিতেছে ভাই আজকে?
ভাই, 65 বছর এই 50-এ নামাই এখন।
50,000 টাকার নিচে বলতেছে দর্শক। তো দেখেন বাছুরটা কিন্তু আসলেই বেশ সুন্দর। 50 ভাঙ্গা বলতেছে। আজকে ভাই বাজারটা কেমন পাইলেন ভাই?
বাজারটা মোটামুটি একটু ঠিকের দিকে, কিন্তু বাজার একটু নামা।
নামা আর একটু বাড়বে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক ভাই বলতেছে বাজারটা মোটামুটি ঠিকের মধ্যেই, আর একটু বাজারটা চড়বে আর কি, ভাই আমাদেরকে ধারণা দিল। দেখেন আমরা আপনাদেরকে এই পাশের দেখেন অনেকগুলা গরু আছে।
অনেক গরু গরু কন্যা এরা বেচা কিনা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দোয়া করুন, কি সমাচার, অনেকদিন ধরে দেখি না কি সমাচার।
বেচা কিনি হয় না ভাই?
নিজেই স্বাস্থ্য ভালো বানাইতেছি না, আমার তো এই বেলা।
কোনটা নিয়ে আসছেন দাদা ভাই?
এই যে ভাই, এগুলা ভাই,
এগুলা? এটা কেমন দাম চাইলেন? কোনটা কত ভাই?
এটা দাম চাইলাম 95 ভাই, খালি 80 ভেঙ্গে আসতে কয়।
95। 80 ভাঙ্গে বলে। আর এটা
এটার দাম চাইছি 100,
100 চাওয়া, এটা 80 বলে।
এটা 80 কয়।
এটা দাঁত কয়টা দাদা?
এটা দাঁত দুইটা, ওইটা দাঁতে নাই।
ওইটা দাঁতে নাই। দর্শক দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
যদি দর্শক মন্ডলী, এটা দুই দাঁত, খালি 80 হাঁকায় কায় 80 80 হাকা।
দেখেন দুই দাঁত, 80। নিয়ত কেমন দাদু ভাই?
নিয়ত তো ভাই নিয়ত হনার কাছে কি কমু, নিয়ত তো 90,000 চাইছে, কইলে ভালো হয় আমার।
আচ্ছা, তা তো দেই না।
তা তো আর আপনারা দেন না, না আপনারা তো ইনে প্লেন করে আরো শেষ করে দেন।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আপনাদের দিকেই দাদা, আমরা কিন্তু আপনাদের পক্ষেই আছি, ঠিক আছে।
ঠিক আছে, ভালো ভালো দাম।
দর্শক দেখেন এই দুইটা কিন্তু, ওইটা বলে কত দাদা? ওটাও 80 ভাঙতে বলে, আর এটাও 80 ভাঙতে বলে।
ওরাও 80 ভাঙতে বললে
আচ্ছা আচ্ছা, এটা 80 বলে না।
80 কয় এটা 80 ভাঙতে।
আসলে আজকে বাজারটা কেমন দাদা একটু বলবেন?
বাজার কম, বাজার কম।
বাজার কম। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক ভাই বলতেছে বাজার একটু কম। আমরা বিভিন্ন ধরনের আসলেই খামার উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি, বাছুর গরু কি সকল দাম চাচ্ছে একটু ধারণা দেই। 65 দাম চাচ্ছে।
কি হয়েছে রে? হেরা গরু
দেখি এখানে দেখা দেখি হচ্ছে গরুটা, ভাইরা দেখা দেখি করতেছে। চাচা গরুটা দেখতেছেন, দাম বলবেন?
কত কইছেন কই না?
65 চাইছে, বলেন সমস্যা নাই, আমরা একটু শুনি, দর্শক করে দেখাই কেমন আপনার দাম বলেন। দর্শক দেখি আমরা এই পাশের এই গরুটা।
48,000।
চাচা কত কইলেন? 45?
48।
ও 48 কইছেন।
48।
ও আচ্ছা আচ্ছা, 48,000 টাকা দাম বলছে ভাই, বলতেছে দিবে না। দেখি আমরা আপনাদেরকে আসলেই বাজার পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করতেছি জামালপুরের পিকনা হাট থেকে। বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে একটু ধারণা দিচ্ছি। ভাই কত এটা চাওয়া?
48,
48। ভাই 48,000 দাম চাচ্ছে। আজকে কেমন দাম দিতেছে ভাইয়া?
40, 41।
40 41, 40 থেকে 41 হাজার টাকা আজকে বড় ভাই দাম পাইতেছে। আমরা দেখেন এই পাশের বেশ কয়েকটি গরু আছে। ভাই কত কইলেন?
66 বলছি ভাই।
66 কইছেন, তাও দেয় না?
না,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এটা 66,000 টাকা ভাই দাম বলছে।
71 বলি দে, 71 বলি দে।
হ্যাঁ, 71 চায়। ভাই আজকে কিনছেন? কয়টা কিনছেন ভাই? বাজারটা কেমন একটু বলবেন?
হাজার কম হয় না, বেশি হয় না, মোটামুটি
মিডিয়াম কিনা যাচ্ছে তো?
কিনা না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এটা কোথাও 75 বেচছি আমরা, 71 চা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, 75 করে কিনছেন?
বাজার সব পানি খারাপ। আগে বেচছিও 75 করি, 70 কিনছি আগে,
আচ্ছা আচ্ছা, বুঝছি। এখন বাজার কম, আপনাদের কেনাও কম, বেচাও কম, বুঝতে পারছি ভাই, ধন্যবাদ।
বেচা কম। দিবেন
দেওয়া যাও না চাচা, 1000 দিলেন 71,000 আপনি।
হ্যাঁ
বাবা, পাম না বাবা।
হ্যাঁ আমি তো দিতে পারতেছি না 600।
৭১ কাইটা দিলেন।
হ্যাঁ 71 কেটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। আর এই কালোটা দাদা দাম কত? কালোটা
কালোটা দাম চাচ্ছে 72,000।
৭২।
হ্যাঁ
ওটার থেকে তো দাদা এটা নিম, তাহলে একটু কম চান।
না, এটা তো ওটা তো কাটে দিছে, এটা তারা এখনো কাটে দেয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম,
এটা চাওয়া দাম, এটা যখন কাটে দেবো হ্যাঁ একটু কম হবে।
তখন একটু কম হবে আর কি, বুঝতে পারছি।
ওর থেকে এটা আবার লম্বা আছে, উঁচা আছে, ওটা চুজ বেশি, এটা চুজ কম একটু।
দর্শক লম্বা আছে, ভালো আছে। দর্শক এই ভাইরা সম্ভবত দেখতেছে। ভাই আপনারা কি কেনার জন্য আসছেন? হ্যাঁ, একটু আপনাদের সাথে একটু কথা বলি। বাজারটা কেমন ভাই আজকে একটু বলবেন?
বাজারটা বর্তমানে একটু বেশি আছে আগে থেকে।
বেশি আগে থেকে একটু বাড়ছে না?
জি, বাড়তি।
ও আচ্ছা, বুঝছি। অনেকেই বলতেছে আসলে বাজার বেশি।
অনেক বেশি, একটু বেশি না, ভালোই বেশি মোটামুটি।
আচ্ছা, কিনতে আসছেন তো, কিনতে পারছেন?
জি, এখনো কিনতে পারিনি, দেখতেছি।
আচ্ছা আচ্ছা, একটু বাজার বেশি দেখে দম দশার মধ্যে আছেন, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসছে 10টা,
বেচা বিক্রি কয়টা করছেন?
এখন আছে এইটা 5টা।
৫টা। আর ৫টা বিক্রি করছেন। আপনারা বাজারটা কেমন পাইলেন একটু বলেন তো?
ভালো না খারাপও না, মিডিয়াম।
মিডিয়াম। আরো কি বাড়বে ভাই বাজারটা?
হ্যাঁ সামনে বাড়তে পারে।
সামনে বাজার বাড়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ সামনে ধান কাটার পরে মানুষের কাছে খড় হবে, এখন গরুটার বাজার বাড়তে পারে।
হ্যাঁ, তখন একটু চাহিদা হবে,
হ্যাঁ এখন খড়ের জন্য মানুষ গরু কিনতে পারতেছে না।
কিনতেছে না, বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিকনা হাট থেকে সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে কিন্তু দুটি ক্রস গরু। ভাই আসসালামু আলাইকুম। ভাই জোড়াটা কত চাওয়া?
145
1,45,000।
45 145 না 20 ক 10 ক।
একটু বেশি হইল না দাদা? ও 10ও বলে 20ও বলে, 60,000 পার পিস দাম দেয়।
জি
দর্শক দেখেন এগুলো কিন্তু ভাই বলতেছে 1,10,000ও দাম দেয়, 1,20,000 দাম দেয়।
বাচ্চা
ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলো কিন্তু আসলে কোয়ালিটি ভালো।
বাজার কম, ভালো।
ভাই অনেকে বলতেছে বাজার আজকে একটু ভালো, হ্যাঁ আপনি কইতেছেন একটু কম,
হ্যাঁ ভালো, কম বাজার কম দেয়, নাহলে গরু 1.5 লাখ টাকা গরু।
তাই না? কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
30টা
30টা। কয়টা গেছে আজকে?
10-12টা।
10-12টা। আচ্ছা ধন্যবাদ ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। জামালপুরের পিকনা গরুর হাট থেকে খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা এটা কিনে আনলেন? কত টাকা দিয়ে আনলেন?
1,15,000। দেখেন সাথে কিন্তু একটি বাছুর সহ 1,15,000। এটা বকনা বাছুর না ভাই, না সার? বকনা বাছুর না? মাশাআল্লাহ, দেখেন শাহিওয়াল বকনা। দুধ কয় লিটার হইতেছে ভাই বলছে? 5টার কথা বলছে, যে ওলান আছে হইতে পারে। দর্শক দেখেন গাভীটা কিন্তু সেই সুন্দর, দেখেন যেরকম মোটা তাজা, দেখতেও কিন্তু খুবই সুন্দর। 1,15,000 টাকা দিয়ে ভাইরা কিনে আনলো। আমরা আপনাদেরকে তথ্য দিব, দেখি এই পাশের কয়েকটি গরু আছে, দেখি দেখি কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, একটু ধারণা দেই। সম্ভবত গরুটা বেচা বিক্রি হয়ে যাচ্ছে, দেখি কত টাকা দিচ্ছে গরুটার। এখানে দামাদামি হচ্ছে, টাকাও লেনদেন হবে। আমরা আপনাদেরকে লাইভে দেখাবো, দেখি কত টাকা আসলে দাম দেয়। ভাই কত টাকা হাঁটতেছেন?
44.5
তাও দিতেছে না। দর্শক দেখেন 44,500 টাকা ভাইয়েরা দাম দিছে। এই যে টাকা চাচারে সাতটাছে 44,500, 44,500 টাকা, আর 500 টাকা দিতে বলতেছে 45,000।
এই না না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো বাজা গোজা নাই কাকা, বাজা গোজা নাই তো?
গরু ওইটা
হ্যাঁ গরুওয়ালা, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে দর্শক, হয়ে যাবে ইনশাল্লাহ 500 টাকা বাজা গোজা। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। জামালপুরের পিকনা হাট থেকে সুন্দর সুন্দর ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছে একটু ধারণা দিচ্ছি। কাকা এটা আপনার না? এটা আপনার? আপনার না না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক গরুটা ভাই কত হইলো এটা ভাই? 1,07,500 টাকায় বিক্রি হয়ে গেল গরুটা। দেখেন বেশ মোটা তাজা গরুটা। আমরা আপনাদেরকে, চাচা এটা কত হইল?
56,000।
56,000। 56,000 টাকায় আজকে বেচা বিক্রি হয়ে গেল। কিনে নিলেন পালার জন্য? আচ্ছা ঠিক আছে। চাচারা কিন্তু চরের মানুষ, এই যে যমুনা নদী পার হয়ে যাবে, এই পাশেই কিন্তু যমুনা নদী, চর থেকে আসছিল। 56 দিয়ে কিনে নিল গরুটা। দর্শক জামালপুরের পিকনা হাটে প্রচুর কিন্তু আমদানি আজকে। দেখেন এটি কিন্তু হাটের সাইড দিয়ে কিন্তু একটি রাস্তা, সেই রাস্তায় কিন্তু এই গরুগুলো উঠছে। ভাই কিনে নিলেন? কত কত হইল?
দর্শক দেখি হাসিল ঘরের সামনে। ভাই এটা কত দিয়ে আনলেন? 42,000। 42,000 টাকায় এই গরুটা বিক্রি হয়ে গেল। এখানে হাসিল ঘর, হাসিল করার জন্য আসছে 42,000 টাকায়, বুঝতে পারছি। দেখি আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। জামালপুরের পিকনা হাটে দেখেন প্রচুর কিন্তু আমদানি। দেখি আমরা আপনাদেরকে দামেরও আইডিয়া দিচ্ছি, কি সকল দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু আজকে হাটে আমদানি আছে, খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর। দেখি মাছটির দাম কত চাইছে। ভাই কত চাইছেন?
1500 টাকা
1500। আবাদের না না বিলের?
বিলেটে।
বিলের। কত দাম দিতেছে?
1500।
দাম দেয় কত কাস্টমারে?
কাস্টমার দেয় 100 নেয়, 1000 দেয়, 1200 দেয়,
হ্যাঁ এত দাম দেয়। দর্শক এগুলা কিন্তু চাষের মাছ, দেখেন বিলের মাছের জন্য এ দেখেন এগুলা পানা দিয়ে রাখছে ভাইয়েরা।
পানা দিয়ে দেশি মাছ বানাইছে।
হ্যাঁ ঠিক আছে ভাই। কত দাম দেয়? অরিজিনাল কথা কইলেন না তো, 500-600 দেয়?
500 দেন না, আনি বানান না।
আমি নিমু না, ভিডিও করতেছি। কত দাম দেয়? 500? কত কয়?
1000 1200।
এই এত দাম দেয় না, 500 দিলেই তো দিয়ে দিবা। ভাইরা ভাই কত দিয়ে আনলেন? 77,000। 77,000 টাকায় এই গরুটা। ভাই এটা কত দিয়ে আনলেন?
5000।
1,05,000। 1,05,000 টাকার গরু। আর পিছনেরটা হলো 77,000 টাকার গরু। আজকে বেচা বিক্রি হয়ে গেল জামালপুরের পিকনা হাট থেকে। চাচা খাসা কত কত দাম হইল? 20,000। 20,000 টাকার এই পাঠাটা দাম করতেছে। তোতাপুরি দেখেন পাঠা, খুব ভালো পার্সেন্টেজের পাঠাটা ছিল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ষাঁড় বাছুর গরুগুলা কি সকল দামে আজকে বেচা বিক্রি হচ্ছে জামালপুরের পিকনা হাট থেকে তথ্য দিচ্ছি আর কি। দেখি এই ছোট সাইজের গরুটার ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছেন?
কাজী ভাই 45,
45। ভাইয়া কিন্তু 45,000 দাম চাচ্ছে। কত দাম দিতেছে ভাইয়া?
37, 38।
37 থেকে 38। 37 থেকে 38 হাজার টাকা দাম দিতেছে। ভাই আমাদেরকে দামের ধারণা দিল। ভাইয়া দেশিটা কত? 54। 54,000। ভাই কত হইল? 50,000। 50,000 টাকায় বেচা বিক্রি হয়ে গেল আজকে পিকনা হাট থেকে ক্রস বাছুরটা। তারপরে আমরা আপনাদেরকে দেখাবো আরো কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু, কি সকল দামে এই গরুগুলা বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। চাচা জোড়া কত?
1,30,000, 1,30,000। কত দাম দেয় কাকা আজকে? 110 থেকে 112। দেখেন গরু দুটা কিন্তু বেশ সুন্দর। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে সুন্দর সুন্দর খামার উপযোগী দেশি ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছিল, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।